আসসালামু আলাইকুম। আজকে ফেব্রুয়ারির হচ্ছে 26 তারিখ। তো আজকে আমি অনেকদিন পরে আমাদের গরুর আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। এই গরুটা, এটা শাহিওয়ালের সাথে একটা ক্রস আছে, বাট এটা শাহিওয়াল, আমরা এটাকে নাম দিয়েছি রানী। তো এটা আমরা ৭১,০০০ বা ৭৪,০০০ টাকা দিয়ে কিনেছিলাম। পরে এটা ওই যে অবৈধ সম্পর্ক হয়ে এটা ঘরের গরুর সাথে এটার ইয়ে হয়ে গেছে, কি যেন বলে, প্রেগনেন্ট হয়ে গেছে, কনসিভ করছে। তো এটা এখন খুব দ্রুতই এটা ইয়ে হয়ে যাবে, বাচ্চা দিবে, কারণ এটার ওলানের শেপটা বেড়ে গেছে, অর্থাৎ দুধ নেমে গেছে। আসতেছে। হ্যাঁ, এটা কবে বাচ্চা দিবে বলো তো দেখি,
স্যার এখনো এটা 15-16 দিন লাগবে স্যার।
কেমনে? এই জায়গাটা নাকি চিকন হইলে ইয়ে হয়ে যায়, এটা তো প্রায় চিকন হওয়া শুরু হয়েছে না? আমার তো মনে হয় যে কোনো দিনই এটা বাচ্চা দিয়ে দিবে। 3 দিন আগে এই জায়গাটা চিকন হয়ে যাওয়ার কথা, চিকন হয়েছে তো। হ্যাঁ, এই যে জায়গাটা তোমার জায়গা ভয় পায়।
জি স্যার, জি স্যার, আমি দেখতেছি, ধরতেছি।
তুমি যে প্রথমে ঘাড়ের দিকে ধরো।
চুলকা দিলে ভালো লাগে স্যার।
এই যে এই জায়গাটা ধরো, ও মনে ভয় পায়, এখন এই যে ধরতে দেয় না, মায়ের মতো হবে তো।
জি স্যার। গরু সব ভদ্র স্যার, খালি ওইটা একটু শিংকুলা, চিংকুলা স্যার।
এটা ভদ্র না, শৃঙ্খলা না? আচ্ছা ঠিক আছে। 10-15 দিন আমার হিসাবে তো মনে হয় আরো কম লাগবে। আয় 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 না, ধর ৭৮,০০০ দিয়ে কিনছিলাম না,
এটা লাভ হবে স্যার।
লাভ হবে।
জি স্যার, এখন তো স্যার 1-1.5 লাখ টাকা লাভ।
এটা কয় কেজি দুধ দেবে তোমার কি বলে?
এটা 10 কেজির উপরে স্যার।
সেটা 10 কেজির উপরে।
জি স্যার,
ধরো, এরপর একজনে আমি দেখাবো না, সে ভালো বোঝে,
গরুটা ভালো আছে।
বাট খাওয়া বাড়ায় দিতে হবে আর একটু, বুঝছো?
জি স্যার।
আচ্ছা, আর এইটা, এটা ৪৭,২০০ দিয়ে।
এটা চাই, এটা একটু কম দিবে মনে হয় দুধ স্যার।
এটা ধরো তো দেখি, এটা শরীরে তো মাংস বাড়ছে। এটার নাম কি রাখা আছে?
এটার নাম মাধুরী।
মাধুরী। আর ওটা রানী। আচ্ছা, এটা কি ওলান ইয়া নামছে নাকি নামে নাই?
এটার নামই নাই স্যার, ছোট,
আচ্ছা
ও ভয় পাচ্ছে।
ঠিক আছে, ছাড়ো। আর এই শার্টটার নাম কি?
এটা কততে কিনছিলাম? গায়ে লেখা আছে না?
এটা তো লেখা দেখতেছি না।
লেখা উঠে গেছে। এটা এটা লাগায় ফেলায়। হ্যাঁ,
জি স্যার, এটার নাম।
আমরা আমরা এটা কোরবানিতে এটা ক্লিয়ার করে দেব।
জি স্যার।
চলো আর ওটা দেখি।
ওটা একটু দুর্দান্ত।
এটা তেজি, এটা এটা কত দিয়ে কিনছে?
এটা
আর এটার নাম কি?
এটা কি স্যার দেশি গরু মনে হয়?
ওটাও দেশি, এটাও দেশি। এটার নাম কি?
এটার নামও নাই গলায়।
নাম তো অবশ্যই আছে।
এই যে এটা তো ছিল, ও আছে স্যার, রাজা।
আর এই পাশে আছে রাজা।
জি স্যার।
এই চুল পাকছে নাকি?
এগুলা স্যার আগের থেকে মডেল।
নাকি পুড়ছে? মডেল।
জি স্যার।
এটা কি দাঁত আছে কিনা জানো?
স্যার ওইগুলো তো আমি জানি না।
হুম, সবসময় কাছে আসবা, বুঝছো? তা না হলে হঠাৎ করে গুতা দেবে।
জি স্যার।
আর ও যদি চেহারা চেনে তাহলে গুতা দেবে না।
দাঁতটা স্যার জাফর ভাই বোঝে, আমি স্যার
হ্যাঁ ঠিক আছে, শিখো কিছু। আর এটা,
গাই।
এটার নাম কি?
তোর নাম হচ্ছে মি I I I I
এটা গায়ে লেখা আছে
আছে স্যার, মিনা।
মিনা। এটা 58,000 কত দিয়ে কিনছি? 58,950।
950 স্যার।
ঠিক আছে। আর এই দুইটা তো প্রেগনেন্ট হয়েছে নাকি? এটা তো খাসি।
জি স্যার।
ওটা প্রেগনেন্টের একটা ডেট ডেট লিখতে বলছিলাম।
আয় আয়।
এটা প্রেগনেন্ট হয়েছে জানো?
না তো স্যার, আমি তো।
এটা প্রেগনেন্টের ডেটটা লিখে রাখতে বলবা।
জি স্যার।
ভালো হয়েছে, এটা খেয়ে পেট ফোলা হয়েছে। এটা যদি বাচ্চা হয় না, এটা ভালো বাচ্চা হবে।
জি স্যার। এটা রাম ছাগল মনে হচ্ছে।
কিন্তু আমরা ভুল করছি, তো বাইরে থেকে বীজ দেখে নিতে পারলে ভালো হতো। এটা রামছাগল, এটা তো আমরা বাচ্চা সহ নিয়ে এসেছিলাম না এটা, নাকি এনে হয়েছে?
জি স্যার। এইখানেই হয়েছে মনে হয় বাচ্চা
আচ্ছা ভুলে গেছি আমি। আর এই গরুটার কি অবস্থা?
বাছুর।
এটা খায় কেমন?
আমি আজকে আসছি তো,
ও,
খাই ভালোই মোটামুটি।
এটার গলা, এটার দাম কি, এটার নাম কি রাখা হয়েছে?
তোর নাম স্যার?
এটা খুব চঞ্চল কিন্তু, তোমার ফালা দিবে। শোনা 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 শোনা, এরকম করো না। এটা কিন্তু খুব, এটা অরিজিনাল দেশি, বুঝছো?
জি স্যার।
আরে আস্তে আস্তে, পঙ্খিরাজ, ঠিকই আছে, পঙ্খিরাজের মতো উঠতেছে।
এটা স্যার পঙ্কিরাজ। জি স্যার।
তোমার তো ফালাই দিছিল। এটা এটা হচ্ছে কি বলে আরসিসি, বুঝছো? দেখো এর খোরা লাল,
জি স্যার।
খোরা লাল, তারপরে এই যে লেজ লাল, এটাতে বেশি ধরতে যাচ্ছে না। এই যে চোখে ভ্রু লাল।
হরিণের মতো স্যার।
হ্যাঁ, এটা চিটাগাংয়ের জাত। ঠিক আছে, ছাড়ো। হ্যাঁ,
চিটায় গরুগুলো সেই সুন্দর সুন্দর বিএমএ ছিলাম তখন ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কোন জাতের আম ভালো? এখানে গতবার তো আম খাইতে পারিনি, সব পোকা ধরছিল। এগুলোকে আমরা লিস্ট দিয়ে দিছি।
না তো স্যার, এগুলো তো আমাদেরই।
আচ্ছা, ওইটা দেখো তো, ওটার নাম কি? ভালোই তো ঘাস খাচ্ছে, এই যে একদিনের বৃষ্টিতে ঘাস হয়ে গেছে না? সামনের দিকে যাও আগে। হ্যাঁ, এটার ওজনটা বাড়লো না নাকি? এটা কি টুনি?
টুনি স্যার, 47,500, 47,500 স্যার।
কত? আচ্ছা যাক, মোটামুটি আমাদের এই জায়গাটা আগে নোংরা ছিল না, মনে আছে? এখন একটু কাজে লাগতেছে।
জি স্যার, বস্তা খেলি স্যার, দ্বিতীয় পুরস্কার পাইছি।
ও বস্তা খেলে, আচ্ছা গুড, ভেরি গুড।
জি স্যার, এবারে এক নাম্বার পুরস্কার পাবো এবার।
কি পুরস্কারের মধ্যে কি ছিল?
স্যার 6টা কাপ ছিল স্যার।
6টা কাপ। আচ্ছা গুড, ঠিক আছে। গরুগুলা পালো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, কিছু শেখা যাবে আর কি, বুঝো নি?
জি sir.
Okay good.